আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Lailapur Islamic Media স্বাগতম জানাই। আমি আপনারার লগে আছি আজমির হোসেন লস্কর। আশা করি সব ভালা আছইন। আজকের ভিডিওটা এটা হলো গতকালকে যে 10ই মুহররম আশুরার দিন যে গেছে, আশুরার দিন এটা হইলো আমরা ইসলাম ধর্মের প্রত্যেক মানুষের লাগি এটা হইলো একটা ব্ল্যাক ডে। আর ও ব্ল্যাক ডে যেটা মানে দুঃখিত, যেটা আমরা প্রত্যেক মুসলমান দুঃখিত, ও এ দিনটারে মানে ভন্ডামি ভাবে প্রকাশ্যভাবে ভন্ডামি চলে হাইলাকান্দিতে। আপনারা দেখছেন আমরা হিন্দু ধর্মাবলম্বী ভাই যারা আছেন তারা দুর্গাপূজা করিয়া দুর্গাপূজার পরে যে দেবতা যারা নদীর মধ্যে ফালাইন, সেম ভাবে হইছে কালকে হাইলাকান্দিত নিয়া ফালাইছইন, এই যে যেটা হয় তাজিয়া, তাজিয়া নিয়া ফালাইছইন। আপনারা নিশ্চয় ফটোর মধ্যে আমি তুলিয়া ধরছি, দেখতরা ফটোটা, আরো বিভিন্ন ভিডিওর মধ্যে আপনারা দেখছেন। এখন এই তাহলে আমরা এই যে 10ই মহরম, এটার মধ্যে আমরা করণীয় কি আর বর্জনীয় কি, আর উলামায়ে কেরামরা চুপ কেন? আমি কইতে চাই ওখান হাইলাকান্দি, করিমগঞ্জ, silchar মানে তো আমরা বরাকভ্যালি, যে বরাকভ্যালি হইলে একটা অলিয়া উলিয়া কেরাম অকলর মানে জায়গা, অলি প্রেমী মানে মানুষ যারা আছেন, এটার মধ্যে প্রকাশ্যভাবে ভন্ডামি করে, কিন্তু জমিয়ত উলামায়ে হিন্দ, নদওয়াতুত তামির এবং আহলে সুন্নাত ওয়াল জামাতর প্রত্যেক উলামায়ে কেরাম অকলর আমি মনে করি আওয়াজ তোলা অবশ্য দরকার আসলো। প্রত্যেক মসজিদে মসজিদে মহরম পালন করা অর, কিন্তু উলামায়ে কেরাম অকলে লাঠি খেলা, তরোয়াল খেলা, বিভিন্ন রকমর ডক্কি ঢোল বাজনা নিয়া মানে মানুষ প্রকাশ্যভাবে রাস্তার মধ্যে মানে ভন্ডামি করের, এগুলা নিয়া কথা কইন না কেনে? আমরা 10ই মহরম কিতা লাঠি খেলাইতাম, তরোয়াল খেলাইতাম, ওগুলা নি না, এগুলা দিয়ে আমরা কোনো সময় মানে আশুরার দিন আমরা পালন করতাম না। নামাজ, রোজা, জিকির আজকার, মিলাদ মাহফিল এগুলা দিয়ে আমরা করতাম, কিন্তু আমরা এখন চলের প্রকাশ্যভাবে ভন্ডামি। আর যারা মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে তুলিয়া ধরতারা, মানে লম্বা লম্বা পোস্ট দেন, যারার পোস্টে হাইলাকান্দির কয়েকজন বিশেষ আমার ভাই অকল আছেন, মানে যারার পোস্টর আগে 1 মিনিট বান যায় না, তারা মানে বড় বড় আল্লামা অকল বুঝা যায়। তারার প্রত্যেকটা পোস্ট দেখছি আমি, তারা এই যে মহরমের নামে যে ভন্ডামি আছে, এগুলা ভন্ডামিরে তারা ভিডিও করছেন, লাইভ করছেন এবং শেয়ার দিছেন অন্য একটা ভিডিও। আপনারা কিতা লম্বা লম্বা পোস্ট দিতা পারেন, কিন্তু এখানের মধ্যে এটা ভন্ডামি আপনার প্রকাশ্য, আপনার কিতা মনো মস্তিষ্কের মধ্যে আয় না এটা যে এটা একটা প্রকাশ্যভাবে ভন্ডামি। আর আমরা উলামায়ে কেরাম অকল যারা আছেন, আপনারা কেনে চুপ, আপনারা দাওয়াত কমি যিবো নি না কিতা ওয়াজের মাহফিলো? আরে যেদিন হকের পথে থাকি দাওয়াত কমি যায়, তাহলে অসুবিধা কিতা? হকর মধ্যে থাকিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তান সরডে খাটাইলিছইন, কিন্তু ঝুকাইছইন না। আপনারা কোন কারণে মানে চুপ? আমি কইতাম চাই, মহরমর প্রত্যেকটা মসজিদে মসজিদে মহরম রে পালন করার, কিন্তু আপনারা যদি একটু যেদিন কথা কইন, তাহলে অবশ্যই আমরা এই সমাজটারে গুনার কাম থাকিন বাঁচিয়া রইবা। কারণ মহরমর আশুরার নাম নিয়া যেগুলা লাঠি খেলা চলের, এটা আমি কই প্রকাশ্যভাবে তারা তো ঢোল বাজনা বাড়াইতরা, গুনার কাম করতরা। ঢোল বাজনা গানের মধ্যে যারা জড়িত এরা নিশ্চয় গুনাহগার, এটা হইলো হারাম কাজ। গতকালকে হাইলাকান্দিত কিতা কিতা করছইন বা আরো বিভিন্ন জায়গার মধ্যে গিয়া লাঠি খেলা, তরোয়াল খেলা নিয়া কিতা কিতা করছইন, আপনারা দেখতে পারছেন। গতকালকে উত্তরপ্রদেশ না কোন জায়গাতে তরোয়াল ছুটিয়া গিয়া একটা বাচ্চার পেটের মধ্যে ঢুকিয়া গিয়া বাচ্চাটা মারা গেছে। এটা তো ভন্ডামি না, একটা শিশু বাচ্চার মানে জান লওয়া হয়েছে, এটা তো চরম পর্যায়ের ভন্ডামি আর এটা নোংরামি। এরপরে আজকে আপনারা বিভিন্ন ভিডিওগুলোর লিঙ্ক একটু দেখি লউক্কা, পরে আমি ভিডিওগুলো দেখার পরে আরো থুড়া কিছু কইতাম চাই।
নিশ্চয়ই আপনারা ভিডিওটা এখন দেখছইন, আপনারা কমেন্ট বক্সে আপনারা মানে ব্যক্তিগত মতামতটা তুলিয়া ধরবা। আপনারা সবে আওয়াজ তুলউক্কা, হকর আওয়াজ তুলতে কোনো সময় ডরাইবা না। আপনারা ভিডিওটা শেয়ার করে প্রত্যেক উলামায়ে কেরাম অকলর কাছে পৌঁছাই দেউক্কা। যেরকম উলামায়ে কেরাম অকল প্রত্যেকটা জায়গার, প্রত্যেকটা মহল্লাত, প্রত্যেকটা অঞ্চলে ওয়াজ মাহফিলো হাজার হাজার মানুষের সামনে তারা আওয়াজ তুলতে পারেন। লাঠি খেলা বা তরোয়াল খেলা, মুহররমর আশুরার নাম লইয়া যেন যেগুলা ভন্ডামি, এগুলা ভন্ডামি বলিয়া তারা প্রত্যেক মানুষের কাছে আওয়াজ তুলতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা like, comment, share করিয়া আর কমেন্ট করিয়া আপনার মতামত জানাইবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আর দেখা হইব পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।